তাহলে আলো অন্ধকার তো বুঝি, ভালো মন্দ তো বুঝি, এর দ্রুত যদি না বুঝি তো মানুষ হলাম কি আর? এজন্য আমরা প্রত্যেকে আযাব কেন জানি আমাদেরকে ছাড়ছে না, বিষয়টা তামসা মনে করলে হবে, আযাব আমাদেরকে ছাড়ছে না, আমরা আযাব থেকে যেন বের হতে পারতেছি না। একবার করোনা, একবার বন্যার খবর পাই, একবার অগ্নিকাণ্ড, এখন আবার গ্যাস, তেল, বিদ্যুৎ নিয়ে পেরেশান, বলেন বাই সিরিয়াল। তাহলে আমাদের শেষ পরিণতিটা কি? আখের আমরা কোন অবস্থায় যাব শেষ পর্যন্ত? আমাদের সন্তান, আমাদের বিবি বাচ্চা, আমাদের পরিবার, আমাদের জিন্দিগি, কিন্তু সমস্ত অশান্তি, অস্থিরতা, পেরেশানির কারণ যে গুনাহ, এই কথাটা বোঝানোই যাচ্ছে। কারো বুদ্ধি শেখ হাসিনা নামায় লাও, কারো বুদ্ধি শেখ হাসিনাকে বাঁচায় রাখো, কারো বুদ্ধি অমকের ক্ষমতায় আনো, কারো বুদ্ধি তারে নামাও। এই সব বুদ্ধির চাইতে বড় বুদ্ধি দরকার, সবাই মিলে আল্লাহকে সেজদা করো, সবাই মিলে গুনাহ ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও, নাফরমানি ছেড়ে দাও। উচিত ছিল এই কথা, সবাই একজন আরেকজনকে কল্যাণের কথা আদেশ করো, যাবতীয় নেক কাজের কথা বলো, একজন আরেকজনকে গুনার কাছ থেকে নিষেধ করো, একজন আরেকজনকে দ্বীনের দাওয়াত দাও, আল্লাহর দিকে ডাকো, কল্যাণের দিকে ডাকো। এটা উচিত। এই বেপরোয়াই আমাদের মধ্যে সীমাহীন। একজন ছেলে গ্রামের মুরব্বী দেখলো তিন রাস্তা পার হয়ে আরেকখান দিয়ে গেছে, আর চোখের সামনে ওপেন সবাই বাজারে বাজারে হাঁটে ঘাটে চলতে ফিরতে গুনার যেন রাজত্ব চলতেছে, অস্থিরতা, বেহায়াপনা, বেলেল্লাপনা, বোনদের বেপর্দা, মা বোনদের, ছেলেদের নোংরামি, নগ্নতা সীমার উপরে দিয়া গেছে, সীমা ছাড়াইয়া গেছে। আরশের মালিক আর কতক্ষণ সহ্য করবে বল? আল্লাহ তাআলার কতক্ষণ সহ্য করবে? এজন্য কোরআনুল কারীমের আমি যে আয়াতটা পড়ছি, সূরায়ে আলে ইমরান, এই সূরা তৃতীয় নম্বর সূরা, চার নম্বর পারা, একশত চার নম্বর আয়াত।
এই আয়াতের একটা বক্তব্যটা হলো এই কথা। আল্লাহ তাআলা বলেন, মুসলমানের সমাজে, ইমানদারের মহল্লায়, মুসলমানের মহল্লায়, মুসলিম জনগোষ্ঠীতে সর্বদাই সর্বদা একটা উপযুক্ত জামাত, উপযুক্ত একটি দল, মানে মানব জনগোষ্ঠীর মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যক লোক তিনটি কাজ সর্বদাই করতে থাকা জরুরি। একটি সমাজে, একটি পাড়ায়, একটি মহল্লায়, একটি জনগোষ্ঠীতে, মুসলমানদের সমাজে উল্লেখযোগ্য সংখ্যক লোক সর্বদাই তিনটি কাজ করা দরকার। এক নাম্বার, ইয়াদউনা ইলাল খাইর, এই লোকগুলোর দায়িত্বই হবে দিবানিশি বাকি সব মানুষকে কল্যাণের দিকে ডাকা, দাওয়াত দেওয়া, আল্লাহর দিকে, ইমানের দিকে, আখিরাতের দিকে, পরকালের দিকে, বন্দেগীর দিকে, এটা সবসময় থাকা। ওয়ায়ামুরুনা বিল মারুফ, দুই নাম্বার, এদের জিম্মাদারি হবে এই মানুষগুলো সর্বদাই সকলকে সমস্ত নেক কাজের আদেশ করবে। ভাই নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহকে ডাকেন, একটু তাসবিহ পড়েন, চলেন সিজদা করেন। তিন নাম্বার, এই মানুষগুলোর সর্বদাই দায়িত্ব থাকবে ওয়ায়ানহাউনা আনিল মুনকার, সমস্ত গুনাহ, মন্দ, নাফরমানি থেকে মানুষকে বিরত রাখবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাহ, তোমাদের উম্মতে মুহাম্মাদির মধ্যে, ইমানদার জনগোষ্ঠীর মধ্যে সর্বদাই এমন একটি উম্মত, এমন একটি জাতি, এমন একটি গ্রুপ, এমন একটি সম্প্রদায়, এমন একটা কাফেলা সবসময় থাকা চাই। তাহলে তারাও সুখে থাকবে, বাকিরাও সুখে থাকবে। আল্লাহ তাআলা বলেন, এই তিনটি কাজ যদি প্রত্যেক সমাজে, মহল্লায়, পাড়ায় উল্লেখযোগ্য সংখ্যক লোকেরা করতে থাকে, যে সকলকে কল্যাণের দিকে ডাকে, ঈমান আখিরাতের দিকে, সমস্ত নেক কাজের কথা ধরে ধরে বলে, গুনার কাছ থেকে নিষেধ করে, আল্লাহ তাআলা বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হলো কামিয়াব, সফল জান্নাতি। আপনারা একটা বার চোখ বন্ধ করে ভাবেন, আপনি যেই বাড়িতে থাকেন, আপনি যেই পাড়ায় থাকেন, আপনি যেই জনগোষ্ঠীতে বসবাস করতেছেন, আপনার ডানে বামে মিল্লা পঞ্চাশ ঘর, তো পঞ্চাশ ঘরের মধ্যে কোন ঘরের কয়জন মানুষের মধ্যে ইমানের কথা, আখিরাতের কথা, পরকালের কথা, নেকামলের কথা, গুনাহ বর্জনের কথা আলোচনা করতেছে, বলতেছে, শুনাইতেছে কয়জন? কথা বলেন। আমি আমি আপনাকে কোন মহল্লার অন্তর্ভুক্ত? আমি কি এ মহল্লার মানুষ? কথা বলেন না। আমি আপনাকে মহল্লা, আমি আপনার মহল্লা। তাহলে জুমার খতিব সেটা তো আলাদা বিষয়, জুমার এই বাংলা বয়ান এটা জুমার নামাজের কিছুই না, জুমার নামাজের কিছুই না এটা। এই বাংলা ওয়াজ যদি না থাকে, না বলা হয়, জুমার নামাজ হবে না। এটা জানেননি আগে, এটা বুঝছেননি আমার কথা? এই বাংলা বয়ান যদি না হয় জুমার নামাজ হবে নি। জুমার জন্য বাংলা বয়ান কোনো বিষয় না, মূল বিষয় হলো ওই দুই খুতবা, দুইটা খুতবা যে আমরা দেই ওইটা জরুরি। দুইটা খুতবা, দুই রাকাত নামাজ, এটা হলো জুমার নামাজ। বাংলা ওয়াজ এটা জুমা, এটা শুধুই মাত্র সপ্তাহে একদিন সাহাবায়ে কেরামের জামানা থেকে সাহাবীরা ওই জামানা থেকেই এই আমল চালু করছে, সব মুসলমানদেরকে এক সপ্তাহের জন্য মসজিদ থেকে কিছু দ্বীনি নসিহত করে দেওয়া, এটার একটা উপলক্ষ, একটা সুযোগ এই উপলক্ষে, এই জন্য এটা এই বয়ানটা বাংলা। এটা কি রবিবারে হইলে গুণ হইবনি, সোমবারে হইলে, বুধবারে হইলে, তাহলে কোনো অসুবিধা নাই। তাহলে দেখেন, আমি এটাই বলতে চাচ্ছি, একে তো আমরা ব্যক্তিগতভাবে প্রত্যেকেই গুনার উৎসব করতেছি, প্রত্যেকেই নিজ নিজ জায়গায় নেকির পরিমাণ সামান্য, আমাদের গুনার পরিমাণ বেশি। জোয়ানেরও এক হালত, বুড়ারও এক হালত। বাঁকা হয়ে গেছে বুড়া, বিড়িখানা ছাড়বে না। বাপরে বাপ, এত শক্ত, মানে শক্ত বুড়ার ঘরে বুড়া, বিড়িখানা ছাড়বে না, মরে যাবে প্রয়োজনে কাশতে কাশতে। তো বিড়ির উপরে তার তাবিজ, তার বাপে মরবার সময় তারে কয়ে গেছে যে তুই বাবা আমি তো কবরে চলে যেতেছি, মৃত্যু পর্যন্ত বিড়ি খাইবা, নাহলে আমার কবরে কষ্ট পাম। এটা ওসিয়ত করে গেছে মনে হয়। নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এত কঠোরতার কি তাহলে বলেন? ইচ্ছা করলে তো ছেড়ে দেওয়া যায়। আমি ব্যক্তিগতভাবে সেভেন আপ ফ্রিজের একবার ঠান্ডা ফ্রিজের সেভেন আপ আস্তা এক লিটার আধা লিটার পুরা খাইতাম একসময়। একসময় সিদ্ধান্ত নিচ্ছি আর খাবো না। আজকে তিন চার বছরে কোনো অসুবিধা হয় না এখন আর, কখনোই খাই না। হাজার লক্ষ অনুরোধ করলেও মুখে দেই না। সেটা অসম্ভবের কি আছে? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, মানুষের সৃষ্টিগত শরীরের যোগ্যতা এটা, মানুষ পজিটিভ যদি করতে পারে নেগেটিভও করতে পারে, মানুষ যদি এটা করতে পারে তো এটা ছাড়তেও পারে। কথা বোঝেন না? যে আগাইতে পারে হে ফিরতে পারে, আর যেতে স্টিল হইয়া হেতে আগাইতে পারে না ফিরতে পারে। কথা বলেন না? যে খানা শুরু করতে পারে হেতে খানা বন্ধ করতে পারে, যে ঘুমাইতে পারে হেতে ঘুমাইতে উঠতেও পারে।
বুঝিনি আমার কথাটা? তাহলে যে শুরু করতে পারে সে শেষও করতে পারে, যে অভ্যাস করতে পারে সে অভ্যাস ছাড়তেও পারে। তাহলে এই জন্য বলতেছি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা।